আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। প্রথমে আগে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, দশ ফিটের রাস্তা, গ্যাস রাইজার আছে। আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখানে আছেন, যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এ আর বাচ্চু। আর যারাই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন।
কত দিবে?
তো আজকে যেখানটায় আছি লোকেশনটা প্রথমেই বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা সাতরা রাস্তা দিয়েই এসে একটু শাখা রাস্তায় ঢুকেছি আমরা, মৌজা হিসাবে চম্পকনগর।
চম্পকনগর।
এই চম্পকনগরেই গ্যাস সহ সাত শতকের একটা বাড়ি আছে। তবে আশেপাশে দেখতে পাচ্ছেন চার পাঁচতলা বিল্ডিং আছে। এটা কতলা বিল্ডিং?
চারতলা, পাঁচতলা, দুই তিন চার চারতলা, বারোতলা উঠতেছে সামনে।
চার পাঁচতলা বিল্ডিং আছে, যেটুকু আছে বলি, কারণ যেহেতু রাস্তা একটু ভিতরে, পাঁচতলা বড় জোর পাঁচতলায় অনুমতি দিবে, চার পাঁচতলা অনুমতি দিবে, আর বেশি দিবে না, যেটা সত্য বলার চেষ্টা করি। তবে চারিদিকটা একটু দেখাই, সাথেই থাকুন। মূলত এই টিন শেড বাড়িটাই। আচ্ছা আনোয়ার ভাই, আপাতত ভাড়া ওঠে কত? আঠারো হাজার টাকার মতো ভাড়া ওঠে। দুইটা গ্যাসের চুলা আছে, ডাবল দুইটা গ্যাসের চুলা আছে। সাথেই থাকুন, আমি দেখিয়ে দেব। তবে যেভাবে আছে সব কিছুই সেমি পাকা, নর্মাল যেমনটা আছে দেখানোর চেষ্টা করি। দুই সাইডেই আছে, এই সাইডেও আছে। যে আপা দুই সাইডে মিলে এমনি টোটাল রুম কয়টা আছে?
রুম দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা,
ষাটটা রুম আছে না?
সাতটা,
হ্যাঁ, ষাটটা রুম। আপনারা এমনি ভাড়া দেন কত করে?
পনেরোশো।
পনেরোশো টাকা করে ভাড়া দেন।
টোটালি সাত শতক জায়গা দেখতেই পাচ্ছেন। গ্যাস আছে, দুটো গ্যাস আছে। এই পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি। গন্ডা হিসাবে দিতে পারবেন, গন্ডা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। গন্ডা আটত্রিশ লক্ষ। নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।